হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি।
এই
সরি বন্টি, আসলে যেদিন আপনি আপনার বয়ফ্রেন্ডের কথা বলেছিলেন সেই দিনই আমার সরে যাওয়া উচিত ছিল। আমারই ভুল, আমি খুব দুঃখিত বন্টি।
এই যে বন্টি বন্টি কি শুরু করেছো? আপনি আপনি কাকে বলছো? এখন আমি বন্টি হয়ে গেলাম? এতদিন অনাথ কুকুর ছানার মতো আমার পেছন পেছন ঘুরে বেরিয়েছো, আমার বয়ফ্রেন্ড আছে শুনে একটা নিরীহ ছেলেকে উদ্মা কেলিয়েছো, বত্রিশ পাটি বার করে দাঁত কেলিয়েছো, আর এখন আমি বন্টি হয়ে গেলাম, মগের মুলুক পেয়েছো?
এ আপনি কিসের কম? হ্যাঁ, চেকটা ব্যাগে ঘুম পাড়িয়ে রেখে আমাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে গেলেন। হ্যাঁ, নকল বয়ফ্রেন্ড সাজিয়ে আমাকে পুরো ধাপ্পা। আমি নাকি ভাই টু। আমি যদি ভাই টু হই না, আপনিও তবে।
আমি কলি, আমি শুধু তোমার কলি।